আরে লয়ে যেতেছে গা।
আমাদের কিশোরগঞ্জ জেলা ময়মনসিংহ বিভাগ নিয়ে যাচ্ছে।
সম্মানিত দর্শক,
আপনারা কেউ হই হল্লা করবেন না। বাফুরা নেতার আগমন।
কিশোরগঞ্জ ঢাকা বিভাগ ছিল, কিশোরগঞ্জ ঢাকা বিভাগই চাই।
আমরা দেখতে পাচ্ছি, এই, এই, ভলান্টিয়ার ভাইরা, বলেন।
আমাদের লক্ষ লক্ষ জনতা এখনো আসছে।
কিশোরগঞ্জ ঢাকা বিভাগ ছিল, ঢাকা বিভাগ থাকবে, ঠিক কিনা? সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি আজকে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। কিছুদিন যাবৎ চলছে কিশোরগঞ্জ নিয়ে এক বড় বিরাট ঝামেলা। আমরা দেখতে পাচ্ছি কেউ বলছে কিশোরগঞ্জ ঢাকা বিভাগ থাকবে, কেউ বলছে ময়মনসিংহ বিভাগ থাকবে। তো আমরা আজকে তাদের কাছ থেকে জানবো। আমি অনেক কাছ থেকে শুনছি কিশোরগঞ্জ যদি ঢাকা বিভাগ দেওয়া হয় তাহলে ট্রেনে ঝামেলা হয়ে যায়, বাসে ঝামেলা হয়ে যায়, তাই তারা এদিকে না দিয়ে উল্টা দিকে ময়মনসিংহ দিতে চাচ্ছে, তাই বুঝি ঝামেলা হবে না। তো কিশোরগঞ্জের মানুষ আমাকে অনেক কিছু জানিয়েছে। আমি আসছি বিদেশ থেকে, প্রবাসী টিভি। তো আপনারা যারা দেশ বিদেশে আছেন, বাংলাদেশ, Thailand, England, Ireland, New Zealand, Pakistan, Gulistan, Afghanistan, Uzbekistan থেকে যারা শুনতে পাচ্ছেন, তাদেরকে বলছি, তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, খুব উপকারী হবে। তো আমরা আজকে নেতা নেত্রীকে জানতে চাইবো তারা কিশোরগঞ্জ বিভাগ নিয়ে কি বলতে চায়। হ্যালো স্যার, আমি আসছি বিদেশ থেকে, আপনাদের দেখা পাইছি অনেক কষ্ট করে। তো আপনারা কি বলতে চান, মতামত আমাকে বিদেশ থেকে আনছে, আপনারা মতামত দেন।
আপনারা ঠিকই শুনছেন, কিশোরগঞ্জের সব লোক হকল তো ঢাকাতে। মনে করেন ঢাকা শহরটা ট্রেন, বাস যা আছে সব জাম লাগিয়া জায়গা কিশোরগঞ্জের লোকের লাগা। তাই আমরা অনেক চিন্তা করতেছি, এই কিশোরগঞ্জের লোকগুলো আমরা যদি ওই দিক দিয়ে পাস করে দিই, ময়মনসিংহ দিয়া, তাহলে যানজটটা কমে যাবো ঢাকা শহরে। এটা আপনার, আমরা সবাই এই সিদ্ধান্তটাতে আছি। এখন দেখা যাক বাকিটা কি হয়।
হ্যালো স্যার, আপনার কিছু বলার আছে?
না, কি হই, এরা বহুত ঝামেলা করে, এখান থেকে এমনি ফাটানো উচিত।
এমদা।
এমদা।
তো হ্যালো দর্শক, আপনারা দেখছেন আমি জাতীয় সংসদ ভবনে আসছি, তাদের কি বলছে আপনারা সবাই লাইভে ছাড়বো, আপনারা সবাই দেখতে পারবেন। তো আমার আর কিছু বলার নাই, আমরা এখন যাবো ডাইরেক্ট কিশোরগঞ্জ সদরে। কিশোরগঞ্জ সারাটা ঘুরবো, দেখবো কিশোরগঞ্জ জনগণ কি বলে। এই কাটো, আয়ো, সাথে আয়ো।
না, না, কি হই, এটা বহুত ঝামেলা করে। এখান থেকে এমনি ফাটানো লাগবো।
তো হ্যালো দর্শক, আপনারা জাতীয় সংসদ ভবনে আসছি, তাদের কথা। কিশোরগঞ্জ যে ময়মনসিংহ লয়ে যাইতাছে গা বিভাগ, হ্যাঁ? এমন কোন মার হুত, আমি বাংলাদেশে জন্মাইছে, এই মাসের।
এই, কিতা রে, কিতা?
এই, বেটা, কিশোরগঞ্জ লয়ে যাইতাছে গা।
এই, কই যাইতাছে গা?
আরে লয়ে যাইতাছে গা।
দেখি, দেখি।
এই, কিশোরগঞ্জ কি লুঙ্গির ভিতরে? আল্লাহ, সুদা সুদা।
কোন?
কিশোরগঞ্জ ময়মনসিংহ বিভাগ নিতাছে গা।
আরে।
ঢাকাতে। তুই তাড়াতাড়ি কিশোরগঞ্জ যতলা উপজেলা আছে সব দিকে খবর দে।
আচ্ছা, আচ্ছা, আমি দিতেছি।
মাইক মারে দেখালে বড় মিটিং হবে, যা।
আচ্ছা, আচ্ছা, আমি যাইতাছি।
আমি যাইতাছি, যা। মাইক মার।
শোনো এলাকাবাসী, আমাদের কিশোরগঞ্জ জেলা ময়মনসিংহ বিভাগ নিয়ে যাচ্ছে, এই জন্য আমরা সবাই মিলে বড় এক মিছিল করা হয়েছে আগামীকাল। এই আগামীকাল মিছিলের মধ্যে সবাই থাকিবেন এবং অংশগ্রহণ করবেন, সবাইকে আহ্বান করা হচ্ছে। হ্যালো এলাকাবাসী, আমাদের কিশোরগঞ্জ জেলা ময়মনসিংহ বিভাগ নিয়ে যাচ্ছে। আমরা এই জন্য সবাই মিলে একটা বড় বিরাট মিছিল করা হচ্ছে আগামীকাল। সবাই মিছিলে অংশগ্রহণ করবেন, এই সমাবেশে সবাই থাকিবেন, এই জন্য সবাইকে আহ্বান করা হচ্ছে।
সম্মানিত সমাবেশে আমাদের লক্ষ লক্ষ জনতা এখনো আসছে, আরো আসতেছে। আপনারা ধৈর্য সহকারে বসেন। আমাদের নেতা এখনো আইসা বসে নাই, রাস্তায় জ্যামের মধ্যে আটক হয়ে আছে। সুদখোর নেতা তাড়াতাড়ি অতি শীঘ্রই আমাদের প্যান্ডেলে চলে আসবে। আপনারা কেউ হই হল্লা করবেন না, আমাদের নেতা এক্ষুনি এসে পড়ছে। এই এইদিকে মারামারি লেগেছে, এই ভলেন্টিয়ার ভাই, তাড়াতাড়ি মারামারিটা ভাঙ্গা দেন, তাড়াতাড়ি, ঝগড়া যাতে না হয়। আমাদের নেতা এক্ষুনি, সুদখোর নেতা আসবে, ডুবাইন্না নেতা আসলে আপনাদেরকে কিছু বক্তব্য শোনাবে। আমাদের নেতা এখনই চলে আসছে, চলে আসছে, আপনি হই হল্লা করবেন না।
আমাদের নেতার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
সুদখোর নেতার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
ডুবাইন্না নেতার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আগমন, আগমন।
বালফোড়া নেতার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আমাদের ডুবাইন্না নেতা আপনাদের সামনে আইসা পড়ছে, আপনারা কেউ হই হল্লা করবেন না, ধৈর্য সহকারে বসেন। আপনাদেরকে কিছু ভালো কিছু শোনানোর জন্য আমাদের নেতা এখন চলে আসে। এখন আমাদের নেতা আপনাদেরকে কিছু বলবেন।
হ্যাঁ তো মাগনা টিয়া দিতারা রে। এই মাউথ কেমন করে?
স্যার, এটা এক নাম্বার মাউথপিস।
হ্যাঁ। সম্মানিত দর্শক, আমি দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা পুরা কিশোরগঞ্জ ভাঙ্গা হচ্ছে। আপনারা কেউ হইহুল্লা করবেন না, আমি আছি আপনাদের মাঝে। আপনারা যদি কিশোরগঞ্জ বিভাগ ময়মনসিংহ লয়ে যাগা, লয়ে যাগা, এটা আটকা মনে পরে, পরেরটা পরে দেও। আপনারা তবে কেউ ঝগড়া করেন না, ঠিক আছে? কেউ ঝগড়া করবেন না। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। এখনো অনেক জনগণ বাকি রয়েছে, সবাই আসুক। জনগণ নাই বেড়াবে আমার হয়েছে। এই হাজার হাজার জনতা শুধু খালি আমার জন্য আসছে।
ওই নেতা একজন নিল, তুমি হাজার হাজার কই দেখলা?
তার ফাদা গুয়াল মু ভাত লাগে, টিয়া ভাইতো না কই দে। তোর মাগনা টিয়া দে। আমরা দেখতে পাচ্ছি, এই ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা, আপনারা সবাই সামলান।
তোমরা কি করছো? তোমরা বসো, বসো, তোমরা বসো।
চার পাঁচ থানা লয়ে এক বড় মিছিল আইছে। আপনারা সবাই কেউ হইহুল্লোড় করবেন না। ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, বাজিতপুর এক বিশাল মিছিল আইছে। এই সবাই বও, এই মাইক পিসটা ইতা করে গেলে। ঠিক আছে?
এই মাইক পিস।
কম টিয়া দিছিলাম তোরে রে। এই কেউ হইহুল্লোড় করবেন না, হইহুল্লোড় করবেন না। আমরা আজকে কথা হচ্ছে করে, কার কথা ঘুরাইমু, পাতলামি করা। আমরা আজকে যে উদ্দেশ্যে আসছি সেটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলা ময়মনসিংহ বিভাগে নিয়ে যাচ্ছে, আমরা এটা মানতে পারি না। দরকার পড়লে অষ্টগ্রাম বিভাগ দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? অষ্টগ্রাম বিভাগ দিতে হবে। আমরা অষ্টগ্রাম বিভাগ চাই, আমরা কোনোভাবেই ময়মনসিংহ বিভাগে যাব না, এটাই আমার দাবি। সবাই বলেন, ঠিক কিনা?
কিশোরগঞ্জ ঢাকা বিভাগ ছিল, কিশোরগঞ্জ ঢাকা বিভাগই চাই। কিশোরগঞ্জ ঢাকা বিভাগ ছিল, কিশোরগঞ্জ ঢাকা বিভাগই চাই।
আমরা দেখতে পাচ্ছি এক বিশাল মিছিল আসছে, পুরা কিশোরগঞ্জের মানুষ আয় হচ্ছে। আপনারা সবাই উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি নিকলি, কিশোরগঞ্জ সদর, ভৈরব সব মিলে গোটা আমাদের নৌকা দিয়ে সবাই হচ্ছে। আপনারা কেউ হইহুল্লোড় করবেন না, বসেন, নিমাইরা বসেন। এখন বক্তব্য হবে, লাস্ট বক্তব্য। সম্মানিত দর্শক, আপনারা এত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে আসছেন, আমাদের কথা একটাই, কিশোরগঞ্জ ঢাকা বিভাগ ছিল, ঢাকা বিভাগ থাকবে, ঠিক কিনা? আরো জোরে। ঢাকা বিভাগ ছিল, ঢাকা বিভাগে থাকবে, কিশোরগঞ্জকে কেউ লড়াতে পারবে না।
না।
আমরা ময়মনসিংহ যেতে চাই না।
না।
আমরা ঢাকা চাই।
ঢাকা, ঢাকা।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই বেজোগা।
ওই ময়মনসিং চাই না। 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 ময়মনসিং চাই না।